নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা জানেন আমি খুব একটা প্রফেশনালভাবে ভিডিও বানাই না। আমার যেটা বলতে ইচ্ছে করে, গল্প হোক কিছু কথা হোক, সেটা এমনিই বলে থাকি। আমার ভিডিওর মধ্যে খুব বেশি প্রফেশনালিজম থাকে না। আমার এই মুহূর্তে একটু ব্যস্ততার মধ্যেই যাচ্ছে দিনগুলো, তাই ভিডিও বানানো হয়ে ওঠে না। কিন্তু আজকের এই ভিডিওটা বোধহয় না বানালেই নয়, মানে আমাকে বলতেই হবে এই কথাটা। বিষয়টা হচ্ছে আহারের ওপর। আমরা যে আহার গ্রহণ করি, আমি হিন্দু, তো দুরকম আহার হয়, নিরামিষ ও আমিষ। হঠাৎ করেই আজকে একটা প্রোগ্রাম হয় আমাদের বাড়িতে। মায়াপুর থেকে একদল ভক্ত আসেন কিছু ভজন কীর্তন করার জন্য বা ওনাদের নাম কথা প্রচারের জন্য ওনারা আসেন এখানে, নাম গান করেন, কিছু ভজন কীর্তন করেন। শুনতে বেশ ভালোই লাগছিল। বসে আমরা হাজব্যান্ড ওয়াইফ এবং ছেলে মেয়েকে নিয়ে বসে শুনছিলাম। তো শেষের দিকে ওনারা যখন ওনাদের বক্তব্যটা কিছু রাখছিলেন, আমাদের হাজব্যান্ড ওয়াইফকে বোঝাচ্ছিলেন, ঠিক আছে বক্তব্য আমি শুনছিলাম। তার মাঝখানে হঠাৎ বলে উঠলেন ওই আহারের বিষয়ে যে সাত্ত্বিক আহার কেন গ্রহণ করা উচিত, আমিষ আহার কেন ত্যাগ করা উচিত, জীব হত্যা পাপ, এই সমস্ত বিষয়গুলো। হ্যাঁ, ঠিকই আছে। আমি কিন্তু অ্যাকচুয়ালি মনে মনে ওনাদেরকে শ্রদ্ধাই করি, কারণ হ্যাঁ, সাত্ত্বিক আহার গ্রহণ করছেন ওনারা, জীবেদের প্রতি প্রেম দেখাচ্ছেন, সব কিছুই ঠিক আছে। কিন্তু হঠাৎ বলে বসলেন যে একটা মুরগি বা হাঁস মুরগি মানুষ লালন পালন করে তারপর সেটাকে কেটে ফেলছে, মানে যারা বিক্রি করছে কেটে ফেলছে বিক্রি করার জন্য, এটা সন্তান হত্যার সমান। অর্থাৎ সন্তানকে লালন পালন করে বড় করার পরে সেটাকে মেরে ফেলার সমান, মেরে মাংস খেয়ে নেওয়ার সমান। মানে এটা শুনে আমার গা শিউরে উঠছিল। আমি কিছু বলতে পারিনি, কারণ ওনারা নিজেদের মানে নিজে থেকে আমাদের বাড়িতে এসেছেন, যদি বেশি বলতে যাই অপমানিত বোধ করবেন, তো সেই হিসাবে বেশি কিছু বলিনি। কিন্তু এই কথাটা শুনে আমার গায়ে কাঁটা দিয়েছে এবং আমার খুবই অন্যায় মনে হয়েছে এই কথাটা। জানি না আপনাদের কি মনে হবে। আপ আপনাদের কাছে এই কথাটা রাখলাম, আপনাদেরও মতামত নেব বলে। এবার আমি আমার কথাটা বলি। আমি যতটুকু বুঝি, জীবনযাপনের পদ্ধতি যে যার মতো করে, যে যার সে তার মতো করে চলে।
কেউ আমিষ আহার গ্রহণ করে, কেউ নিরামিষ আহার গ্রহণ করে। বাঘ মাংস খেয়েই বেঁচে থাকে, আবার গরু ঘাস ইত্যাদি খেয়েই বেঁচে থাকে। আর আমাদের মানুষের মধ্যে এখন বিভিন্ন খাদ্য পদ্ধতি চালু আছে, বিভিন্ন দেশে, বিভিন্ন এলাকায়, বিভিন্ন ধর্মভেদে আমাদের খাদ্যাভ্যাসটা বিভিন্ন। আমরা যেখানে জন্মগ্রহণ করি, যেই পরিবারে জন্মগ্রহণ করি, সাধারণত দেখেছি বড় হয়ে উঠতে উঠতে আমরা সেই পরিবারভিত্তিক খাদ্যাভ্যাসে অভ্যস্ত হয়ে পড়ি। আমি আমি কিন্তু ব্যক্তিগতভাবে মনে করি না কেউই ভুল বা কেউই ঠিক। কারণ যদি সাত্ত্বিক আহারের কথাও ধরি, যে এক মুঠো ভাতের মধ্যে কতগুলো ধানের বীজ নষ্ট হওয়ার গল্প লুকিয়ে থাকে বলুন। সেগুলো থেকে তো অনেক চারা গাছ হতে পারতো, সেগুলো আবার ধান গাছ হতে পারতো। এরকম করে ভাবলে কিন্তু আমাদের খাদ্য সব কিছুই জৈব। আমাদ আমরা অজৈব কিছুই খেতে পারি না, আমরা কিন্তু বালি, ইট, পাথর এসব খেতে পারি না। আমরা যেটুকু যা খাই সেটুকু কিন্তু জৈব পদার্থই, তো কোনো না কোনো জীব থেকেই আসছে। সেই হিসাবে ঠিক আছে, যারা সাত্ত্বিক আহার গ্রহণ করে ওনারাও আমার কাছে শ্রদ্ধার পাত্র, কিন্তু যারা আমিষ আহার গ্রহণ করে তারা সন্তান হত্যার সমান কাজ করে, এই এত দূর কথাটা আমি আমি কিন্তু মেনে নিতে পারলাম না। যদিও আমি ওনাকে মুখের ওপরে কিছু বলতে পারিনি, কারণ ওনারা আমার বাড়ি এসেছেন। আমি শুধু এইটুকুই বলেছি যে না, অতটাও বোধহয় ঠিক না, তো কারণ সব কিছুর মধ্যেই তো জীব থাকে, সব আহারের মধ্যেই জীব থাকে। ওনার ব্যাখ্যাটা পরবর্তীতে আমার মনোপুত হয় না। সে যাই হোক, আপনাদের কি মতামত জানাবেন, জানালে ভালো লাগবে। আর আমি ইউটিউবে ভিডিও মেকারের থেকে বড় কিন্তু আমি ভিউয়ার, আমি প্রচুর ইউটিউব দেখি, আমার দেখতে ভালো লাগে। তো একজন ডাক্তারের ভিডিও দেখছিলাম, ওই ডাক্তারবাবু নিজে একটা তুলনা করেছিলেন, আমার মনে পড়ে রেশিওটা আমি হয়তো এক্স্যাক্ট না বলতে পারলেও, যে আমাদের দাঁতের গড়ন, আমাদের মানুষের যে দাঁতের গড়ন, এটা গরুর সাথে মেলে অনেকে বলে, মানে বাঘের দাঁতগুলোর ডোগা সরু সরু হয় বা মাংসাশী প্রাণীদের দাঁতের ডোগা সরু সরু হয়, কিন্তু আমাদের দাঁতের গড়নটা গরুর মতো, তো শাকাহারী জীবেদের মতো, কিন্তু অনুপাতে আছে, মানে আমাদের কিছু দাঁত শাকাহারী জীবের মতো এবং কিছু দাঁত মাংসাহারী জীবের মতো। তাই আমরা কিন্তু অ্যাকচুয়ালি দুটোই হজম করার ক্ষমতা রাখি।
সায়েন্টিফিক্যালি আমরা নিরামিষ খাদ্যও হজম করতে পারি, আমরা আমিষ খাদ্যও হজম করতে পারি। আমার ওই অনুপাতটা এই মুহূর্তে সঠিকভাবে মনে নেই, তবে যে যার অভ্যাস মতো খাবার খেলে আমার মনে হয় না সেখানে কোনো পাপ আছে বা তাদেরকে অপমান করা যায়, তাদেরকে ছোটো দেখানো যায়।